Welcome to The Evo-Factor official. তুমি এখন যে কণ্ঠটা শুনছ, সেটা হয়তো জীবিত নয়, হয়তো মৃতও নয়, হয়তো মাঝখানে কোথাও আটকে আছে, অন্ধকারের একটা জায়গায় যেখানে সময় কাজ করে না, আলো ঢোকে না, আর আত্মারা কাঁদে এমন এক ভাষায় যেটা মানুষ বোঝে না। আজকের গল্পটা শুরু হবে এক পুরনো সরকারি অফিস থেকে, যেখানে উনিশশো ছিয়াশি সালে শেষবার কারো পদধ্বনি শোনা গিয়েছিল। অফিসটার নাম ছিল The Evo-Factor Department of Experiments। একটা জায়গায় যেখানে মানুষ নয়, ছায়ারা কাজ করত। রাতের দিকে জানালার বাইরে হালকা বাতাসে কাগজের ফাইল নড়ে উঠত আর ভেতরে ফ্যান ঘুরত, অথচ অফিসে কেউ থাকত না। একদিন নতুন এক পিয়ন নিযুক্ত হয়, নাম আরিফ। শান্ত, নিরীহ, কিন্তু চোখে কিছু একটা অদ্ভুত ঘোলাটে ভাব, যেন সবকিছু দেখেও কিছু বুঝছে না। প্রথম দিনই আরিফ ফাইল রুমে ঢোকার পর দরজাটা নিজে নিজে বন্ধ হয়ে যায়। পরের দিন সকালবেলা অফিসের সবাই দেখে রুমের ভেতরের দেয়ালে কারো নখের দাগে লেখা, "আমি এখনো এখানে আছি।" কেউ জানত না কে লিখেছে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, রাতে আরিফের সামনে এক ছায়া এসে থেমে যায়, তারপর তার শরীরটাকে টেনে নেয় অন্ধকারের ভেতরে। এরপর থেকে অফিসে অদ্ভুত কিছু হতে শুরু করে। কম্পিউটার নিজে নিজে অন হয়, ফাইলের ভিতর থেকে কান্নার শব্দ আসে, এমনকি ইন্টারকমে মাঝরাতে কেউ বলে ওঠে, "ওই চেয়ারটা খালি রেখো, সে আবার ফিরবে।" তৃতীয় রাতে অফিসের সিকিউরিটি গার্ড হারিয়ে যায়। পরে কন্ট্রোল রুমে ক্যামেরায় দেখা যায়, গার্ডটা দাঁড়িয়ে আছে লিফটের সামনে। লিফটের দরজা খুলতেই এক ভয়ানক কালো ছায়া তাকে গিলে নেয়। তারপর পুরো বিল্ডিংটা নেমে যায় গভীর নীরবতায়, একটা ভয়ানক, মস্তিষ্কে ঠুকে যাওয়া নীরবতা। এরপর অফিসের পুরনো রেডিওতে একটা ভয়েস বাজে, "স্বাগত দ্য ইভো ফ্যাক্টরে। আজ আমরা শুরু করব নতুন এক পরীক্ষা, তোমার ভয়কে ছিন্ন ভিন্ন করার পরীক্ষা।" যেই মুহূর্তে সেই ভয়েসটা বাজে, বিদ্যুৎ চলে যায় আর সব কর্মচারী ঘুম থেকে উঠে দেখে তারা আসলে অফিসে নেই। তারা এখন একটা বন্ধ ফ্যাক্টরির ভেতরে, যেখানে প্রতিটি দরজা একই রকম, প্রতিটি ঘরে কেবল নিজের প্রতিচ্ছবি আর একটা ঠান্ডা হাসির প্রতিধ্বনি। ঘড়ির কাঁটা ঘুরছে উল্টো দিকে আর ছায়াগুলো কথা বলছে তাদের নাম ধরে, মাহিমা, রাজু, আরিফ। ফিরবে না কেউ। একে একে সবাই হারিয়ে যেতে থাকে। শুধু শেষজন থাকে, তুমি, দর্শক। হ্যাঁ, তুমি যে এখন এই গল্পটা শুনছ, কারণ দ্য ইভো ফ্যাক্টর এখন তোমার কান দিয়ে ঢুকে তোমার ঘরে জায়গা নিচ্ছে। দরজাটা খোলা রেখো না, আলো নিভিও না, কারণ যখন শেষ লাইনটা পড়া হবে, তখন কেউ তোমার পিছনে দাঁড়িয়ে তাকিয়ে থাকবে তোমার চোখের দিকে। তুমি যদি এখন পিছনে তাকাও, তবে ওটা চলে যাবে না। ও শুধু হাসবে ধীরে ধীরে, তারপর বলবে, "Welcome to The Evo-Factor official." আজকের গল্পটা কোনো পুরনো অফিসের নয়, এটা একটা নিষিদ্ধ ট্রেন স্টেশন নিয়ে, যেখানে ট্রেন আসে কিন্তু যায় না কেউ।
শহর থেকে একটু দূরে এক হারিয়ে যাওয়া জায়গা, রেলগেট নম্বর তেরো, যেখানে দুই হাজার উনিশশো নিরানব্বই সালের পর থেকে কোনো ট্রেন অফিসিয়ালি থামেনি। অথচ প্রতি রাতে দুইটা তেত্রিশ মিনিটে একটা অদ্ভুত শব্দ হয়, চাকার ঘর্ষণ, হুইসেল, তারপর নীরবতা। স্থানীয়রা বলে, এক ট্রেন দুর্ঘটনায় এখানে সাতচল্লিশ জন মারা গিয়েছিল, আর তাদের আত্মারা আজও অপেক্ষায় আছে শেষ যাত্রার টিকিটের জন্য। এক রাত নতুন এক ইউটিউব ব্লগার রুবেল তার বন্ধুকে নিয়ে ঠিক করল এই জায়গায় একটা ভয়ঙ্কর ডকুমেন্টারি বানাবে। ক্যামেরা, মাইক, ড্রোন সব রেডি। তারা রাতে পৌঁছালো, বাতাস থেমে গেল আর চারপাশে শুধু সাইলেন্স। ট্র্যাকের পাশে একটা পুরনো বোর্ডে লেখা, the Evo factor railway, প্রবেশ নিষেধ। প্রথমে তারা হাসল, ভেবেছিল পুরনো সতর্কবার্তা। কিন্তু ঠিক তখনই ট্রেনের হুইসেল বাজল। রুবেল ক্যামেরা ঘোরালো, দূরে হেডলাইটের মতো কিছু এগিয়ে আসছে, কিন্তু কোনো ট্রেন নেই, শুধু আলোর একটা রেখা যেটা ক্রমে কাছে আসছে, গতি বাড়ছে আর ঠান্ডা বাতাস হাড়ে ঢুকে যাচ্ছে। হঠাৎ মাইক কাজ করা বন্ধ করল, ফাইল পড়ে গেল, ক্যামেরায় শুধু একটা শব্দ, চলো উঠো, যেন কেউ ট্রেনের দরজার ভেতর থেকে ডাকছে। রুবেল দৌড়াতে চাইল, কিন্তু ট্র্যাকের পাশে দাঁড়ানো এক বৃদ্ধ বলল, বেশি দেরি হয়ে গেছে, তোমার নাম আজ লিস্টে আছে। মুহূর্তে ট্রেনটা চোখের সামনে এসে থেমে গেল, দরজাটা খুলে গেল। ভেতরে কেউ নেই, শুধু সাদা পোশাকে এক ছায়া, মুখ নেই, চোখের জায়গায় ফাঁকা গহ্বর। রুবেল ভেতরে ঢুকতেই দরজাটা বন্ধ হয়ে গেল আর ট্রেনটা মিলিয়ে গেল অন্ধকারে। তার বন্ধুরা চিৎকার করতে লাগল, কিন্তু ট্রেন কোথাও নেই, শুধু ধোঁয়ার গন্ধ আর এক ভয়ানক কণ্ঠ ভেসে এলো, the Evo factor train, একমুখী যাত্রা। পরদিন সকালে গ্রামের মানুষজন দেখে রুবেলের ক্যামেরা পড়ে আছে ট্র্যাকের পাশে। ভিডিও ফুটেজের শেষ যে ফ্রেমটা দেখা যায়, সেখানে রুবেল একটা জানালার ভিতর থেকে তাকিয়ে আছে, ট্রেন চলছে, আর তার মুখের কোণে রক্ত, চোখে ভয়, ঠোঁটে শুধু একটা শব্দ, ওরা এসেছে। আর এরপর সেই ভিডিও ইউটিউবে আপলোড হয় নিজে নিজে, কেউ জানে না কীভাবে। ভিডিওর নিচে একটার পর একটা কমেন্ট, আমি ট্রেনের শব্দ শুনেছি, রাত দুটা তেত্রিশে আবার ভিডিওটা বাজে, আমার ঘরের ভেতরেও হুইসেল বাজল। আর আজ যখন তুমি এই ভিডিও শুনছ, তখন হয়তো তোমার পাশের ঘরেই একটা পাতলা আলো নড়ছে, একটা ঠান্ডা বাতাস জানালা দিয়ে ঢুকছে, আর কেউ কানে ফিসফিস করে বলছে।